দোয়া করার মতো আসার মতো তৌফিক এনায়েত করেন, বলুন আমিন। কারণ ওনার গায়ে এখনো মক্কা মদিনার ধুলা লেগে আছে, নাকি গো? আহ, তাই যাই হোক, সকলকে আমি গুনাহগার, যেনারা আজ চটে বসে আছেন, মাইকের আওয়াজ শুনছেন, পর্দা নিসিনা মা ও বোনেরা, সকলকে আমি গুনাহগার মাকসুদ রহমান আন্তরিক সালাম ও মুবারকবাদ। সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিন জাল্লা পাক খোলা আসমানের নিচে জমিনের উপরে এমিরগালা মন্ডল পাড়া একটা রাস্তার উপরে দ্বীন ও শরিয়াতের মাপকাঠির আলোচনায় বসার মতো তৌফিক এনায়েত করেছেন। সে মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে সকলে মন উজাড় করে মোহাব্বতের সঙ্গে আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। বাবু, সব জায়গায় বলি, আজও আপনাদেরকে বলছি, এটা আমার অভ্যাস। একটু বুকে হাত দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলবেন, আজ সারাদিনে কবার আলহামদুলিল্লাহ বলেছেন? একবারও না। চলে না, আলোচনা ওই দিকে নয়, আলোচনাটা এই জায়গায়। আগামী দিনের জন্য আপনাকে বলে যাচ্ছি, গুনাহগার মাকসুদ রহমানের কথাটুকু একটু মাথায় নেন, সব ওয়াজ আপনি আমার ফেলে দেবেন, কোনো অসুবিধা নয়। অন্তত ঘুরতে ফিরতে মাঝে মাঝে খালি বলবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যত বেশি বেশি করে পড়বেন, আল্লাহ চাইলে আপনার হেদায়েতের দরজাটাকে ওপেন করে দিতে পারে। জোরে বলুন, আরো জোরে বলেন। তারপরে পরে আমাদের নবী সরকার কায়নাত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকলাইন, যিনি নেতাদের নেতা, শাহেনশাহদের শাহেনশাহ, ইমামদের ইমাম, যিনি হলেন নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, মা আমিনার দুলাল, আব্দুল্লাহর নয়নের তারা, নামটি তাহার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ নাজরানা। সকলে একটু মন উজাড় করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারি হাজিরানিল মাজলিস, ভাই আমার, দোস্ত আমার, সন্ধ্যা থেকে কেরাত পড়া হয়েছে, সন্ধ্যা থেকে অনেক গজল নাত শরীফ আপনারা শুনেছেন। আমার আগে মাহতারাম ভাই তিনিও ওয়াজ করেছেন, আপনারা ধীর স্থির ভাবে শ্রবণ করেছেন। তেনার ওয়াজের ভিতরে নিশ্চয়ই আপনাদেরকে যতটুকু বুঝিয়েছে, আমি এতটুকু লক্ষ্য টার্গেট করলাম, মাঝে মাঝে কিন্তু দরুদ পড়িয়েছে, পড়াইনি বাবা?
ওই দরুদ পড়িয়েছেন, এই দরুদটা কাহার উপরে পড়েছেন? যিনি হলেন মদিনাওয়ালার উপরে দরুদ পড়েছেন। মদিনাওয়ালা সবুজ গম্বুজ রওজায়ে আকদাস, আজ আপনার এখান থেকে সাড়ে চার হাজার কিলোমিটার রাস্তা, যেই শহরটার নাম হয়েছে ইয়াসরিব, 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 নাম মুখস্থ রাখুন। সেই শহরটা আমার নবীর ছোঁয়াতে, আমার নবীর টাচে, আমার নবীর স্পষ্টে সেই শহরটার নাম হয়েছে সোনার মদিনা। জোরে বলুন, আরো জোরে বলে। আপনার এখান থেকে কয়েক কিলোমিটার রাস্তা, যেই শহরটার, যেই গ্রামটা, যেই জায়গাটা খুব সুন্দরভাবে ভালোভাবে পরিচিত, জায়গাটার নাম ছিল বালিয়া বাসন্তী। আমার দাদা পীর আসার পর আমার দাদা হুজুরের ছোঁয়া লেগে সেই জায়গার নাম হয়েছে ফুরফুরা দরবার শরীফ। জোরে বলুন, আরো জোরে বলে। তাই আপনাদেরকে লক্ষ্য করে বলি বাবা, পেয়ারা নবীর প্রতি দরুদ পড়েছেন, আর আমার নবী বলছেন বাংলার যে কোনো প্রান্তে থেকে, ভারত থেকে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আমার উম্মাত উম্মতিরা যখন আমার নামে দরুদ পড়তে থাকে, আমি মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে ও আমার উম্মাত উম্মতিরা তোমরা যখন পড়ো, আমি রাসূলুল্লাহ মদিনা থেকে তোমাদেরকে দেখতে পাই। জোরে বলুন, একটু মন খুলে বলবেন না? রসুল যদি দেখতে পাই, আপনার নসিবটা চমকালো না বাবা? জি, হাসরের ময়দানে কেউ কারুর হবে না, সেদিন খালি সুপারিশ চলবে কার? মুস্তাফা নবীর। সে নবী বলছে আমি মদিনা থেকে তোমার এই কণ্ঠের আওয়াজ শুনতেও পাই এবং দেখতেও পাই। জোরে বলুন। মুসলমান শুনে গেলেন, রেখে দেন। ও নবী মাগের উম্মত উম্মতিরা, ছেলেরা, বাচ্চারা, জওয়ানেরা, ঠান্ডা মেজাজে শুনুন, নিশ্চয়ই না না না। বিশ্ব নবী বলেন, আমার গুনাহগার উম্মত উম্মতিরা, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে, সে চাই মক্কা হোক, সে চাই মদিনা হোক, সে চাই বিশ্ব যে কোনো প্রান্তে থেকে, সে ভারত হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, যে কোনো দেশ থেকে যখন আমার নামে দরুদ পড়তে থাকে, আমি রাসূলুল্লাহ মদিনা থেকে मैंने देखा और मैंने सुना। ও নবী উম্মত উম্মতিরা, ছেলেরা বাচ্চারা জওয়ানেরা, শুধু তাই নয়, আমার নবী বলে আমি মদিনা থেকে সাড়ে চার হাজার কিলোমিটার রাস্তা, পাহাড় পর্বত নদ নদী সমগ্র জিনিসকে ভেদ করে দিয়ে আমি রাসূলুল্লাহ আমার উপরে যখন দরুদে নাজরানা পড়ে, এই দরুদে নাজরানা পড়তে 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 আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের অগণিত ফেরেশতাকে কে সাক্ষী রাখা হয়। আল্লাহ পাকের মালায়েকা ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো। মিরগালা গ্রামে, মিরগালা মন্ডল পাড়ায় সারা রাত জেগে তারা নবিয়ানা মাহফিল দিয়েছে ঈদুল আজহা উপলক্ষে। ঈদুল আজহার উপলক্ষে তারা নবিয়ানা মাহফিল দিয়েছে। নফিল নাটক তারা দেয়নি, ফাংশন ডান্স হাঙ্গামা তারা দেয়নি। তারা মুস্তাফা নবীকে না চোখে দেখে মদিনায় না এসে পেয়ারা নবীকে এত ভালোবেসে হাবিবের উপরে দরুদে নাজরানা পড়েছে। আমি রাসূলুল্লাহ কথা দিলাম মহামাট মহাময়দানে আমার ওই সব উম্মাত উম্মতিদেরকে আমি আমার আল্লাহ শাহী দরবারে সুপারিশ চাইব। আমার আল্লাহ দয়াময় হাবিবের চাঁদ মুখখানা দেখে এই সব গুনাহগার উম্মাত উম্মতিদেরকে মাফ করে দেবে। জোরে হবে না?
আপনি বলুন, আপনার আমলের জোরে জান্নাতে যাবেন না দয়ার জোরে? জানা নেই, সবাই বলতে পারত না, জানা নেই আপনাদের। ভাববেন আমি পণ্ডিত, আপনি একটু ধরে দিতে চাইছি। কথা বুঝতেছেন তো?
আল্লাহর কাছে কেউ আমল করে কেউ কখনো বড়ামি দেখাতে পারবে
না। আমার আল্লাহর দয়া হবে দয়া।
মুস্তাফা নবী যদি আপনি পাহাড় পরিমাণ গুনাহ করেছেন,
মুস্তাফা নবী যদি আপনার জন্য সুপারিশ করে, আল্লাহ মাফ করে দাও। আপনি বলুন, মুস্তাফা নবীর কথা আমার আল্লাহ ফেলে দেবে? জি, মুস্তাফা নবীর জুতা মুবারকের দাম আমার আল্লাহ আরশে আজিমের থেকে বাড়িয়ে দিয়েছে। জোরে হবে না? সে মুস্তাফা নবী আল্লাহর কাছে চাইবে, আল্লাহ মাফি করে দেন। আমার আল্লাহ দয়া ময়া মোহাব্বত ভালোবাসায় আপনাকে মাফি করে দেবে। জোরে বলুন,
আরো জোরে হবে না?
কিন্তু বাবা শুরু করিনি, মূল হেডিংটা আপনাদেরকে বলে দিচ্ছি, চলুন।
কথা বুঝতে পেরেছেন? কারণ নবী ইব্রাহিম আলাইহিমুস সালাম
এই উপলক্ষে আপনাদের জলসা নাকি গো? জি, ঈদুল আজহার সময় আপনারা কি ব্যবস্থা রেখেছিলেন? কোরবানি তো। এই কোরবানি কোথা থেকে এসেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে, আমার নবী থেকে? জি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গোত্রে এসেছে, নবী ইব্রাহিম আলাইহিমুস সালাম, সেই পিরিয়ডে যাহার ছেলে তিনিও ছিলেন ইসমাঈল আলাইহিমুস সালাম। এই সিস্টেম থেকে আপনি আর আমি জানি, কথা বুঝতে পেরেছেন? নবী ইব্রাহিম আলাইহিমুস সালাম আল্লাহর নবী। আল্লাহ বহু দিক দিয়ে কিন্তু পরীক্ষা করেছে নবী ইব্রাহিমকে, কথা বুঝতে পেরেছেন? নমরুদ বিশাল আগুন করলেন, তাহার ভিতরে ফেলে দিলেন। সেই পরীক্ষায় তিনি পাশ করলেন, আগুনের ভিতরে ফুলের বাগান হয়ে গেলেন। জোরে বলুন, আরো জোরে হবে না রে বাপ? আগুনের ভিতরে কখনো ফুলের বাগান হয় না। নবী ইব্রাহিম আলাইহিমুস সালাম নিশ্চয়ই আপনারা জানেন, তাহার ছেলে তিনিও ছিলেন নবী, নবী ইসমাঈল আলাইহিমুস সালাম। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিমুস সালাম তিনি প্রথম যখন বিবাহ করেন আম্মাজান মা সায়রার সঙ্গে, ভালো করে শুনুন, সায়রার সঙ্গে যখন বিবাহ হয় তাহার পঁচাশি থেকে নব্বই বছর বয়স হয়ে গেছে, গর্ভে কোনো সন্তান আসেনি। তেনার স্ত্রী অর্ডার দিচ্ছে আপনি আর একটা বিয়ে করুন যদি সন্তান আসে। বাইরে কোথায় বা দেখবো? নিজের স্ত্রী তাহার স্বামীকে বলছে, নবী ইব্রাহিমকে বলছে, আমাদের বাড়ি যে খাদেমা আছে কাজ করে, তাহার সঙ্গে বিবাহটা হলে হতো না? প্রস্তাব দিলেন, রাজি হলেন, বিবাহ হয়ে গেলেন। আর তেনার ঔরসে আল্লাহ সন্তান দিয়েছিলেন, তিনিও নবী। জোরে বলুন, আরো জোরে হবে না? যিনি বাড়ির খাদেমা তাহার গর্ভে আসছে নবী, আর সেই খাদেমার নাম ছিল আম্মা জান মা হাজেরা। জোরে হবে না? আরো জোরে হবে না রে? নবী ইব্রাহিম আলাইহিমুস সালাম এক তারিখে কোনো এক কাজে বার হলেন।